দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায়। আজ শনিবার বেলা 3টায় জেলার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 42 ডিগ্রি সেলসিয়াস। দুপুর 12টায় তাপমাত্রা ছিল 40 ডিগ্রি এবং বাতাসের আর্দ্রতা ছিল 29%। পরে 3টায় আর্দ্রতা আরও 16 শতাংশে নেমে আসে। চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া অফিস সূত্র জানিয়েছে, জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা আগামী 1-2 দিন অব্যাহত থাকতে পারে। এ অবস্থাকে আবহাওয়াবিদরা অত্যন্ত বিপজ্জনক হিসেবে বিবেচনা করেছেন। অতিরিক্ত তাপমাত্রা ও কম আর্দ্রতার ফলে সৃষ্টি হয়েছে অসহনীয় গরম। বিশেষ করে দুপুরের পর শহর ও গ্রামীণ এলাকায় রাস্তাঘাট অনেকটা ফাঁকা পড়ে আছে। শ্রমজীবী মানুষ, কৃষক, দিনমজুর এবং পথচারীরা গরমে চরম দুর্ভোগে পড়েছেন। চুয়াডাঙ্গা সদর হাসপাতাল ও স্থানীয় চিকিৎসকরা জানিয়েছেন, গরমজনিত জ্বর, পানিশূন্যতা ও ক্লান্তিজনিত সমস্যায় হাসপাতালে রোগীর সংখ্যা বেড়েছে। তারা গরমের সময় যথাসম্ভব রোদ এড়িয়ে চলা, বেশি করে পানি ও লবণযুক্ত পানীয় পান করার পরামর্শ দিয়েছেন। চুয়াডাঙ্গা জেলা প্রশাসক ও স্বাস্থ্য বিভাগ থেকে ইতিমধ্যে সতর্কতা জারি করা হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে নাগরিকদের। নাদিয়া ফারহানা, Nilkontho.